GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, সাতাশ নয় দুই হাজার চব্বিশ তারিখে মধ্যশিক্ষা পর্ষদ একটি বিজ্ঞপ্তি প্রকাশ করে জানালো, মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত বেসরকারি বিদ্যালয়গুলিতেও দুই হাজার পঁচিশ সাল থেকে সরকারি বই দেওয়া হবে। বিনামূল্যে সরকারি বই পাওয়ার জন্য ওই বেসরকারি বিদ্যালয়গুলিকে তিরিশে অক্টোবরের মধ্যে মধ্যশিক্ষা পর্ষদের কাছে আবেদন করতে হবে। আবেদনপত্রের সঙ্গে ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সংখ্যা কত, শিক্ষক শিক্ষিকার সংখ্যা কত, শিক্ষক শিক্ষিকাদের আধার কার্ড, তাদের অর্থনৈতিক অবস্থা কেমন প্রভৃতি জানানোর কথা বলা হয়েছে। সরকারের এই সিদ্ধান্তকে তুমি সমর্থন করছো তা অবশ্যই কমেন্ট করে জানাও। আমাদের তৈরি ভিডিও প্রথম দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবে। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।